আমার কোনো ওষুধ লাগবে না, আমার ছেলের আয়না দাও, আমার ছেলের আয়না দিলে আমি ভালো হয়ে যাবো।
চাচি, আপনার পোলা খুব তাড়াতাড়ি আয়া পড়বো।
আপনার আমি কইছিলাম না এমন কাম না করতে, দেখলেন তো খালাই অসুস্থ হয়ে গেছে, এখন খালি ছেলেরে দেখতে চাইতেছে। নাহিদ ভাইরে কই থেকে নিয়ে আইবেন? আনেন।
একজন মায়ের বাঁচানোর লেগে যা করা লাগে আমি তাই করব।
দেখেন, আপনার লেগে আমার অনেক মায়া লাগে, আপনি অনেক ভালো মানুষ, কিন্তু আপনি যেরকম খালার লগে মিথ্যা অভিনয় করতেছেন, খালা যদি জানতে পারে তাইলে তো আরো বেশি অসুস্থ হয়ে যাইব।
এখানে ভালো মানুষের কিছু নাই, আর ওনারা সুস্থ করার লেগে যা যা করানো লাগে আমি সব করবো। আমি কালকে আর ঢাকা যাবো, আমি যেতেছি, আপনি খালি খেয়াল রাখেন আর সবসময় মোবাইল অন রাখবেন। আমি ওদিকে যা হয় না হয় সব আপনার জানাবো।
এলাম, এই টাকাগুলো রাখেন, আপনি ঢাকায় যাইতেছেন, কোনো কামে লাগবো ধরে।
আরে কি করতেছেন আপনি? টাকা পয়সা লাগবে না, টাকা আমার কাছে আছে, আপনি খালি আর খেয়াল রাখেন। আসি। হ্যাঁ,
সারা দুনিয়ার মধ্যে প্যাচ লাগিয়ে এখানে ভেজা বেড়াল হয়ে বসে আছো। তোমাকে কে বলেছিল আমার মাকে কল দিয়ে ছেলে হয়ে কথা বলার জন্য? এখন এখানে এসে নাটক করতেছো তুমি? হ্যাঁ,
আমি এগুলো ইচ্ছা করে করি নাই। তারপরে চাচি আম্মারা সুস্থ করানোর লেগা আমি নাহিদ সাইজা কথা কইছি। বিশ্বাস করেন আমি এইগুলো প্ল্যান করে করিনি।
আমি আমার এত সুন্দর একটা ক্যারিয়ার, এত সুন্দর একটা ফিউচার রেখে আমি গ্রামে চলে যাব? কখনোই না। আমার মা বাধ্য করছে, এর জন্য উনি এসব নাটক শুরু করেছে।
আপনি কেমন পোলা? আপনার মায়ের অসুস্থতার কথা হই না আপনার মনটা গলতাছে না, কিন্তু আপনি আপন পোলা হয়ে আপনি আপনার মায়ের কষ্ট বুঝতেছেন না।
এই মুহূর্তে আমার বাসা থেকে বের হবে, এই মুহূর্তে আমি আর তোর একটা কথা শুনবো না। বেরো এই মুহূর্তে আমার বাসা থেকে বের হ, আর কখনো আমার বাসার দিকে ফিরে তাকাবি না। বের হ, বের হ ভাই।
কি হইল, সারাদিন কোনো খবর দিলেন না যে?
কি আর খোঁজ খবর দিব? মানুষ যে টাকা পয়সা পাইলে এরকম অমানুষ হয়ে যায় সেটা আজকে নিজের চোখে দেখলাম।
কি বলতেছেন? আপনি কি ওনার সাথে দেখা করছিলেন?
দেখা করছি কি, এই মাত্র গার ধাক্কা খেয়ে বাইরে এলাম। কত করে বুঝায় কইলাম যে আপনার মাটা অসুস্থ, একটু বাইতে চলেন বাড়িতে চলেন। সে কোনোভাবে আইব না, সে তার চাকরি বাকরি তার বউ লয়া তার শহর লয়ে ব্যস্ত।
দেখেন, খালাম্মা কিন্তু অনেক আশা নিয়ে বইসা আছে, এখন যদি না আসে তাইলে অনেক কষ্ট পাইব। আপনি যেমনি হোক একটু আনার চেষ্টা করেন।
ও মা জুই, কই গেলি? আমার পোলায় তো আয়া পড়বো, বেলা হয়ে গেল।
খালা, আমি তো ঘরের মধ্যে আছিলাম, এত টাকাটাকি করতেছো কেন?
আরে তুই কই থাকস? আমার পোলায় এবো, খাওনের সময় হয়ে গেছে গা, খাওন টাউন সব গরম করছো?
খালা, আগে আসুক তোমার পোলা, তারপর করি।
এটা কোনো কথা? তুই গরম করে থাক, আয়া ছাড়া কতক্ষণ ধরে দাঁড়ায় থাকবো কো?
আচ্ছা ঠিক আছে, আমি এখনই করতেছি।
কি যে করে।
চাচি, আপনার পোলা আর আইব না।
আমার পোলা আইবো না মানে?
আমি আপনার পোলা সাইজা এতদিন আপনার লগে কথা কইছি যাতে আপনি একটু সুস্থ হন, ঠিক মতো খাওয়া দাওয়া করেন, ঠিক মতো ওষুধ খান।
আমি যে নাহিদের সাথে কথা বলতাম না, ফোনে তোমার সাথে কথা বলতাম, সেটা তো আমি জানি। সেই দিন তুমি আমার প্রথম কল দিছিলা, সেদিন থেকেই আমি বুঝছিলাম ওইটা নাহিদের কণ্ঠ না। নাহিদ আমার এত ভালোবাসা কোনোদিন মা বলে নাই যে ভালোবাসা আমি তোমার কাছে পাইছি। তুমি কইতাছো তুমি আমার ছেলে না। আমি নাহিদরে চাই নাই, আমি আমার সন্তানরে চাইছি। আমার সন্তান হইলা তুমি। যেদিন শুনছি তোমার মা নাই, সেদিনই আমি ঠিক কইরা ফেলাইছি যতদিন বাঁচমু তোমার মা হইয়া বাঁচমু, আর তুমি তুমি আমার সন্তান হইয়া থাকবা। ও বাবা, চাচি না, একবার মা বইলা ডাকো।
মা।
ও।